রাত 11:30। ইনায়ার চোখে একটুও ঘুম নেই। বারবার ঘড়ির কাঁটার সঙ্গে সঙ্গে তার মনেও যেন সময়ের কাঁটা বেজে যাচ্ছে। অরণ্যের শেষ কথাটা যেন এখনো কানে বাজে, মানুষ হয়ে না, বরং লাশ হয়ে ফিরবে। সে কি রাগ করে বলেছে? নাকি ভেতরে জমে থাকা কোনো ভয়, কোনো গোপন দুঃখ ছিল সে কথার আড়ালে? বেডের পাশে বসে ইনায়া চুপচাপ অরণ্যর ছবি দেখতে থাকে মোবাইলের গ্যালারিতে। ওর হাসি, ওর তাকানো, ওর অদ্ভুত সব অভিব্যক্তি। প্রতিটি ছবির ফাঁকে ফাঁকে যেন একটা করে গল্প জমা পড়ে আছে। টিক টিক করে ঘড়ির শব্দে হঠাৎ তার চিন্তা ভাঙে। ঘড়িতে রাত 12টা। গাড়ির শব্দ শোনা যায় বাইরে। এক মুহূর্তের মধ্যেই ইনায়া উঠে দাঁড়ায়, দৌড়ে জানালায় গিয়ে দাঁড়ায়। হ্যাঁ, অরণ্য ফিরছে। বাড়ির বাইরে গাড়ি থেমেছে, অরণ্য নামছে। তার চোখেমুখে ক্লান্তি, কাঁধের ওপর ঝুলে থাকা ফাইল ব্যাগটা যেন পুরো দিনের বোঝা। ইনায়া দরজার সামনে এসে দাঁড়ায়, অপেক্ষা করে। দরজার শব্দ হয়, অরণ্য ঢোকে। চেহারায় অবাক ভাব। ইনায়া দাঁড়িয়ে আছে দরজার কাছে। অরণ্য মৃদু হেসে বলে, এই রাতে দাঁড়িয়ে আছেন কেন? ভয় লাগছে নাকি? ইনায়া কণ্ঠ নামিয়ে বলে, তোমার বলা কথাগুলো মাথা থেকে সরাতে পারিনি। মনে হচ্ছিল হয়তো কথা শেষ করতে পারে না। অরণ্য তার দিকে তাকিয়ে বলে, মনে হচ্ছিল লাশ হয়ে ফিরব। তারপর হাসে। ক্লান্ত কিন্তু গভীর। সেই হাসিতে প্রেম মেশানো। তোমার মতো কাউকে ফেলে আমি মরব না, বউ। এই বউ শব্দটা আজ যেন অন্যরকম লাগে ইনায়ার কানে। সে চুপচাপ অরণ্যর হাত ধরে চলে এলো। খাবে কিছু? অরণ্য অবাক হয়। তুমি বানিয়েছ? ইনায়া মাথা নেড়ে বলে, হ্যাঁ, আজ আম্মু রান্নাঘরে ছিলেন, আমি আর উনি মিলে রান্না করেছি। অরণ্য থমকে যায়। আম্মু রান্নাঘরে ছিলেন? ইনায়া বলে, হ্যাঁ। অনেক কিছু বদলে যাচ্ছে অরণ্য। শুধু তুমি নয়, তোমার মাও। হয়তো সময়ের জন্য, হয়তো ভালোবাসার জন্য, কিন্তু সবাই বদলাচ্ছে। অরণ্য চুপ করে থাকে কিছুক্ষণ। তারপর হঠাৎ করে ইনায়ার হাত ধরে বলে, তুমি জানো এই বদলগুলোর পেছনে কে দায়ী? ইনায়া চোখ মেলে তাকায়। অরণ্য বলে, তুমি। শুধু তুমি। তুমি এসেছ আমাদের জীবনে এক আশীর্বাদ হয়ে। আমি জানি না তুমি আমাকে কতটা ভালোবাসো, কিন্তু আমি। অরণ্য হঠাৎ থেমে যায়। ইনায়া অপেক্ষা করে বাকি কথা শোনার জন্য। অরণ্য তার চোখে চোখ রেখে বলে, আমি তোমায় নিজের নিঃশ্বাসের মতো ভালোবাসি।
যদি কখনো হারিয়ে যাও, আমি বাঁচব না। ইনায়া হেসে বলে, এত নাটক করো কেন অরণ্য? অরণ্য মুচকি হেসে বলে, কারণ আমি নাটকীয়ভাবে ভালোবাসি তোমায়। রাতটা যেন কেমন অন্যরকম হয়ে যায়। হঠাৎ ভালোবাসার আলোক ছোঁয়া জড়িয়ে ধরে তাদের দুজনকে। একসাথে বসে তারা খায়। খুব সাধারণ খাবার, ডাল ভাত ভাজি, কিন্তু সেই খাবারেও যেন প্রেমের স্বাদ লেগে থাকে। রাতের শেষে ইনায়া যখন বিছানায় শুতে যাচ্ছে, অরণ্য তার কানের পাশে খুব এনে বলে, আজ ঘুমাবো না, আজ শুধু তোমাকে দেখব, একটানা চোখের পাতায়। ইনায়া চোখ বন্ধ করে দেয়। তার ঠোঁটে হালকা হাসি খেলে যায়। তার ভেতরে একটাই অনুভূতি, এই মানুষটাকে সে হারাতে চায় না, কখনো না।